বড় মেয়েটাকে আজ পাত্রপক্ষ দেখতে আসবে। আমার স্ত্রী যেভাবে তাড়াহুড়ো করে কাজ করছে দেখে মনে হচ্ছে আজই বিয়ে হয়ে যাবে মেয়েটার। একবার এসে আমাকে বলল, শুনছ, বড় ভাই ফোন করেছিল, মেয়ে পছন্দ করলে নাকি আজই আংটি পরিয়ে দিয়ে যাবে। বাহ, বেশ ভালো কথা। তুমি একটু বাজারে যাও তো, দই আনা হয়নি। বিকেলে গেলে হয় না? না না, এক্ষুনি যাও। অগত্যা আমাকে উঠতে হলো। যাবার সময় বড় মেয়েটার রুমে উঁকি দিলাম। প্রতিবেশী কয়েকটা মেয়ের সাথে আড্ডা মারছে। আমায় দেখে কিছুটা যেন লজ্জা পেল। মুখ নিচু করে জিজ্ঞেস করল, কিছু বলবে বাবা? না না, তোর কিছু লাগবে নাকি? বাজারে যাচ্ছি। ঘাড় নেড়ে না বলল। আমি আর কিছু বললাম না ওকে। তিন কন্যার মধ্যে বড় মেয়ে দেখতে হুবহু আমার কার্বন কপি। ছিপছিপে লম্বা, এক মাথা কোঁকড়া চুল, লতাবরণ গায়ের রং। ছেলে হলে হয়তো আমার মতো শ্যামলা হতো, মেয়ে হলে রং কিছুটা হালকা। অন্য দুই কন্যা মায়ের গড়ন পেয়েছে, মায়ের মতো ঘিয়ে রঙা বরণ। বড় মেয়ে তাই ওর প্রতি আমার মমত্ববোধ একটু যেন বেশি কাজ করে। শখ করে নাম রেখেছিলাম তিন্নি। ইচ্ছে ছিল মেয়েকে ওকালতি পড়াবো। কপাল মন্দ, মেয়ের আমার মাথা মোটা। টেনে টুনে এসএসসি পাশ। ইন্টারে উঠার পর মেয়ের মা বিয়ের ঘর দেখা শুরু করল। আমার আপত্তি, মেয়ের মা মাথা ঘামালো না। মেয়েকে তো আর ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে পারবো না, এত পড়ে কি লাভ শুনি? ছোট দুটো মেয়ে আছে, শেষে ওর জন্য না অন্য মেয়েদের বিয়ে আটকে যায়। অব্যর্থ যুক্তি, তার কাছে আমি হারতে বাধ্য হলাম। দই মিষ্টি নিয়ে বাড়ি ফিরে দেখলাম শুনশান নীরবতা, পরিবেশ কেমন থমথমে। ছোট মেয়ে দুটির চোখ ফোলা ফোলা। জিজ্ঞেস করলাম, কিরে কি হয়েছে? মা মেরেছে, সবার ছোটটা উত্তর দিল। তোদের মা কই? রান্নাঘরে। আর তিন্নি? বড় আপু তো ওর ঘরে আছে। হাত মুখ না ধুয়ে মেয়ের ঘরে গেলাম। বালিশে মুখ চেপে ফুলে ফুলে কাঁদছে মেয়েটা। আমি পিঠে হাত রাখতে বুকে ঝাঁপিয়ে পড়ল, ডুকরে ডুকরে কাঁদছে। একটু শান্ত হতেই বললাম, কি রে মা, কি হয়েছে?
মেয়ে আমার আরো জোরে জোরে হেঁচকি টানতে লাগলো। সাবধানে মাথা তুলতে মেয়ের মুখ দেখে আমি আঁতকে উঠলাম। কপালের কাছে ইঞ্চিখানেক কেটে হা হয়ে গেছে, এখনো চুইয়ে রক্ত পড়ছে। সে কি রে, কপাল কাটলি কিভাবে? বাথরুমে পা হড়কে পড়ে গেছি। তোর মা দেখেনি? মেয়ে এবার জোরে জোরে নাক টানতে লাগলো। মা তো দেখেই চুল ধরে মেরেছে, ওরা নাকি আমায় দেখে পছন্দ করবে না। চুপ করে বস এখানে। স্যাভলন আর তুলা দিয়ে কাটা জায়গাটা পরিষ্কার করতে করতে বললাম, মনে তো হচ্ছে সেলাই লাগবে, গভীর ক্ষত হইছে, সেলাই করলে দাগ থেকে যাবে। মেয়ের মা ধমকে উঠল। অবশেষে পাত্রপক্ষ দেখতে আসলো। পাত্র আরব আমিরাতে প্রবাসী, বয়স ত্রিশের কোঠা পেরিয়ে গেছে। পাত্রের কয়েকজন মুরব্বীর পাশাপাশি দুজন বয়স্কা মহিলা, পাত্রের খালা, ফুপু, কিছু একটা হবে। মেয়েকে অনেকক্ষণ খুঁটিয়ে দেখে অপরজনকে জিজ্ঞেস করল, কপালের দাগটা কি যাবে বলে তোমার মনে হয়? অপরজন পানের পিক ফেলে বলল, মনে হয় না, যাবে না। অতএব পাত্রপক্ষ আংটি না পরিয়েই চলে গেল। তিন্নির মা প্রথমে কাঁদতে বসল, তারপর সব রাগ গিয়ে পড়ল মেয়ের উপর। দাঁত কিরমির করে আর ঘর বাহির করে সে চলতে শুরু করল। একটুক্ষণ চুপ থেকে বলে, পোড়া কপাল আমার, নয়তো এমন বজ্জাত মেয়ে কেন পেটে ধরলাম? দাগওয়ালি মেয়ের কি আর কখনো বর হবে? আমি বাড়ি না থাকলে হয়তো মেয়ের পিঠে দু চার ঘা আরো পড়তো। আমি বাড়ি আছি তাই রক্ষা। রাতে শুয়েছিলাম, পাশের মানুষটা ঘুমাতে পারছে না, চাপা আক্রোশে ফুঁসছে। আমারও ঘুম নেই, তবে কারণটা কিন্তু ভিন্ন। একজন মেয়ে জন্মের পর যারা তাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেয় মানুষ হিসেবে জন্ম নেবার পরও তার আলাদা পরিচয়, সে যেন একজন মেয়ে, তারা আর কেউ নয়, তার মা, বোন অথবা কাছের মহিলা আত্মীয় স্বজন। আড়মোড়া ভেঙে তাকিয়ে দেখলাম তিন্নির মা এখনো ঘুমিয়ে আছে। এক নজর তাকিয়ে মুখ ফিরিয়ে নিলাম। এমন ভারী দেহ নিয়ে কি করে সারাদিন এত চেঁচামেচি করে কে জানে। এ সময়টা রোজ আমি একটু হেঁটে আসি। আজ হাঁটতে যাব, চোখে পড়ল শিউলি গাছের নিচে শিউলি ফুল বিছিয়ে সাদা হয়ে আছে। তিন্নি শিউলি ফুল কুড়িয়ে ওড়নায় এক কোনায় জমা করছে।
আমায় দেখে মিষ্টি হেসে বলল, ঘুম ভাঙল বাবা? হ্যাঁ, কাছে আয় তো মা, তোর কাঁটা জায়গাটার কি অবস্থা হয়ে আছে একটু দেখি। তিনি ছোট ছোট পায়ে এগিয়ে এলো। কপালের কাঁটা জায়গাটা এখনো হা হয়ে আছে। দগদগে লালচে অংশ দেখে মনে হলো সহজে চামড়ায় টান ধরবে না। আলগোছে ছুঁয়ে জিজ্ঞেস করলাম, রাতে ব্যথা করছিল? তিন্নি আমার পিছনে কিছু একটা ছিটকে দূরে সরে গেল। মাথা নিচু করে বলল, না না, ব্যথা করেনি। পিছন ফিরে দেখলাম তিন্নির মা কড়া চোখে আমাদের দেখছে। আমার চোখে চোখ পড়তে ভ্রু কুঁচকে রান্নাঘরে চলে গেল। কপালের কাঁটা জায়গাটা ধীরে ধীরে শুকিয়ে গেল, কিন্তু তিন্নির কপালে একটা স্থায়ী দাগ রেখে গেল। ডান ভ্রুর কাছ থেকে কপাল পর্যন্ত ইঞ্চিখানিক দাগ আমার মেয়ের মুখে কি এমন পরিবর্তন আনলো আমার জানা নেই। অথচ একটার পর একটা বিয়ের সম্বন্ধ এসে ফিরে যেতে লাগলো। প্রায় বাড়ি ফিরে দেখি তিন্নির মা কারো না কারোর সাথে ফোনে কথা বলছে। বুঝলেন ভাই সাব, মেয়েকে আমার গহনায় মুড়িয়ে দেব। না না, ফার্নিচার তো অবশ্যই দেব। মেয়েকে কি আর খালি হাতে শ্বশুরবাড়ি পাঠানো যায় বলুন? আমি সব শুনেও না শোনার ভান করি। এ বাড়িটা ছাড়া বাজারে আমার ছোটখাটো একটা দোকান আছে, স্বাচ্ছন্দ্যে দিন চলে যায়। কিন্তু মেয়ের যৌতুক দেবার জন্য লাখ লাখ টাকা আমার সামর্থ্যে নাই। তবে আমার বুদ্ধিমতী স্ত্রী কয়েকটি ইন্স্যুরেন্স করে রেখেছে, সে ভরসায় হয়তো যৌতুকের কথা বলে সে। ইন্টার ফার্স্ট ইয়ারে তিনি যথারীতি তিন বিষয় ফেল করল। ওর মা মাথা চাপড়ে বলে, পোড়া কপাল আমার, ছেলে হলে ব্যবসায় ঢুকিয়ে দিতাম, ধার দেনা করে বিদেশ পাঠিয়ে দিলেও চলতো। মুখপুরি অলক্ষী মেয়ে, তোকে নিয়ে আমার মরণ হয়েছে। ওর মায়ের বকাঝকা থেকে বাঁচার জন্য ওকে আজকাল দোকানে নিয়ে আসি। দোকানের এক পাশে চুপচাপ বসে থাকে মেয়েটা, মুখে সারা শব্দ নেই। কাস্টমাররা চলে গেলে হাতে হাতে কাপড় ভাঁজ করে তাকে তুলে রাখে। এক বৃষ্টির দিনে দোকানে কর্মচারী আসেনি। সেদিন দেখলাম মহিলা কাস্টমার আসতে নিজেই এগিয়ে গেল, হাসি মুখে কাপড় দেখালো, দরদাম করলো। চলে যাবার সময় মহিলা দুজন বলল, ভাই আপনার মেয়ে কিন্তু বেশ লক্ষ্মীমন্ত।
শুরুটা ছিল এই রকম, প্রতিদিন কিছু মহিলা কাস্টমার তিনি হ্যান্ডেল করে, যার ফলে দিন দিন মহিলা কাস্টমারের সংখ্যা বাড়তে লাগলো। মফস্বলে একটা মেয়ে দোকানে বসছে, এটা ছিল দুর্লভ ব্যাপার। পাঁচজনের কুকথায় আমি কিন্তু কান দিলাম না। রোজ রাতে বাপ বেটি মিলে গল্প করতে করতে দোকান থেকে ঘরে ফিরি। এর মাঝেই একদিন দোকানে এক রাতে চুরি হয়ে গেল। ঈদ উপলক্ষে নতুন মাল এনেছিলাম, তার সবই হতচ্ছাড়া চোর নিয়ে গেছে। মিনমিন করে তিন্নির মাকে বললাম, তোমার কাছে কি লাখ দুয়েক টাকা হবে? মুখ ঝামটা মেরে সে আমায় বলল, আমি টাকা পাবো কই, আমার কাছে টাকা চাও যে? হাত দুটি ধরে আকুল স্বরে বললাম, তোমার ইন্স্যুরেন্স ভাঙিয়ে দাও, নয়তো ব্যবসা তুলে দেওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই। অগত্যা সে রাজি হলো। রাস্তার মোড়ে যে বিশাল বড় বুটিক শপ দেখছেন, এটা আমার মেয়ে তিন্নির। গজফিতা গলায় ঝুলিয়ে হাসি মুখে কাস্টমারদের সাথে কথা বলছে, পাঁচজন মহিলা কর্মচারীকে নির্দেশ দিচ্ছে। এক ফাঁকে ক্যাশিয়ারকে কি কারণে জানি ধমকে এলো। আমায় দেখে হাসি মুখে এগিয়ে এলো। হাতের হটপট এগিয়ে দিয়ে বললাম, তোর মা পাটিসাপটা পিঠা বানিয়েছে, তোর জন্য পাঠিয়ে দিল। টুকটাক কথা বলার পর তিন্নি বলল, বুঝলে এবছর শোরুমে হাত দেব, ব্যাংক থেকে লোন নেব ভাবছি। আমি হাই তুলতে তুলতে বললাম, লোন টোন বাদ বুঝলি, প্রয়োজনে দোকান থেকে আবার মাল চুরি করা যাবে, কি বলিস?